তিনটা ওয়ানডে ম্যাচ, প্রতিপক্ষ সাউথ আফ্রিকা, দুই এক ব্যবধানে সিরিজ জয়। বাংলাদেশের তো উদযাপন করারই সময়। পুরো সিরিজে ইতিবাচক দিক কম ছিল না। ওপেনিংয়ে রবিন জিসান জুটি যেমন দারুণ শুরু এনে দিতে পেরেছেন, ঠিক তেমনই আকবর আলী সিরিজ সেরা পারফরমেন্স করে জানান দিতে পেরেছেন তিনি যে চলে যাননি বাতিলের তালিকায়। রাকিবুলের নামটা আলাদা করে বলতেই হয়। যেই দুই ম্যাচে বাংলাদেশ জিতেছে দুইটাতেই ব্যাটে বলে রেখেছেন দারুণ অবদান। রাব্বির অলরাউন্ড পারফরমেন্স, আরিফুলের অসাধারণ ফিল্ডিং, স্পিনারদের দাপট আর পেসারদের প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতি থেকেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা, সবকিছু মিলেই ইতিবাচক দিকের অভাব নাই। ছবিতে না থাকলেও তোফায়েলের নামটাও কিন্তু ভুলে যাওয়া যাবে না। তবে এই দলটা সবচেয়ে পজিটিভ ব্যাপারটা বোধহয় প্রত্যেকের এক হয়ে এগিয়ে চলতে পারাটাই। দলটার সবার মধ্যেই শেষ অবধি লড়াই করার অন্যরকমের এক ধারণা। স্কোরবোর্ডে রানটা তিনশো হোক কিংবা দুইশোর একটু বেশি, আকবরের নেতৃত্বে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলা এই দলটার কাছে জয়টাই শেষ কথা। জিততে না পারলে ভুলগুলো শুধরে নিতে কতটা মরিয়া হয়ে ওঠে প্রত্যেকেই, তা মিডফিল্ডেরই আগের এক কন্টেন্টেই জানানো হয়েছে। যাই হোক, উদযাপনে ফিরি। সিরিজ জয়ের ট্রফি হাতে নিয়ে সবাই ব্যস্ত ছবি তোলায়। বিশেষ এই মুহূর্তকে ফ্রেমবন্দি করার চেষ্টা আর কি। দেখতেও ভালো লাগে বোধহয়, চোখে দেখার জন্যও অনেকটা প্রশান্তির। ওয়ানডে সিরিজ শেষ হলো, দলটা প্রায় নয়জন খেলোয়াড় ফিরে যাবে যার যার শহরে। বাকি ছয়জনের সাথে নতুন আরও নয়জন, পনেরো জনকে নিয়ে শুরু হবে দুইটা চার দিনের ম্যাচের সিরিজ। সেখানেও জয় আসুক বাংলাদেশের, শেষ হাসি হোক টাইগারদেরই। এমন ছবিগুলো আবারও ফিরুক সাদা পোশাকে। শুভকামনা বাংলাদেশ। রাজশাহী থেকে উৎস মাহমুদ, মিডফিল্ড।